কে গো তুমি বাজাও গো বাঁশি এই না নদীর ঘাটে।
তো আসলে তে আপনি দর্শককে কি করবেন?
দর্শকরে অনুরোধ করি যাতে যে হিসাবে আমার বেটি সাপোর্ট করছে বরাবর জানি এই হিসেবে সাপোর্ট করে যায়, আর আমার বেটির জন্য সবই।
আবেগে গোয়া গেছে প্রিয় দর্শক মন্ডলী।
কে গো তুমি বাজাও গো বাঁশি এই না নদীর ঘাটে, তোমার বাঁশি সুরে গো আমার মনটা না রয় ঘরে। কোন গেহরামে থাকো গো না গোহর, কোথায় তোমার বাড়ি? কোন গেহরামে থাকো গো না গোহর, কোথায় তোমার বাড়ি?
গোয়াল পাড়ায় তাহা কি গোয়ামি লক্ষ্মীপুরে বাহারি, কোন কারণে আইসো গো তুমি এই না নদীর ঘাটে রে? কোন গেহরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কোন গেহরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি?
নামটি আমার আসমা সুন্দরী, তোমারে যাই বলি। গোয়াল পাড়ায় বসত গো বাড়ি, গ্রামের নামটি শিমুলকান্দি। নদীর পাড়ে আইসি গো আমি বাঁশির সুর শুনি, নদীর পাড়ে আইসি গো আমি বাঁশির সুর শুনি।
তো প্রিয় রাইস, অনেক সুন্দর লাগছে নিশ্চয়, আর সুন্দর না লাগলে ভিডিওটা শেয়ার করবেন। এই জন্য এই ভিডিওটা অতি ট্রেন্ডিং এ চলে আসছে আমার আসামত, কিন্তু অতি শীঘ্রই আমার এই আসমা সিঙ্গার ভাইরাল করার জন্য গানটা বেশি বেশি করে শেয়ার করে তোমার সবার মাঝে মোর এটাই অনুরোধ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যার যার কামত ব্যস্ত থাকো।